নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে সকলকে স্বাগত। আজকে যে রিডিংটা করব সেটা হচ্ছে আপনার পার্টনারের এনার্জি, আপনার পার্টনার কেমন আছে না আছে অ্যান্ড তার সঙ্গে আপনার এনার্জিটা একসঙ্গে করব। দুটোই রাইডার ওয়েট রিডিং কার্ড নিয়ে করছি বেশি করে বোঝার জন্য। আর রিডিংটা কিন্তু জেনারেল কালেকটিভ রিডিং, সবাই দেখতে পারে, ছেলে মেয়ে সেম জেন্ডার সবাই দেখতে পারে, ঠিক আছে? তো চলুন দেখিনি আপনার এনার্জিটা। অবশ্যই চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন, যারা নতুন আছেন পুরনো আছেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যারা টুইন ফ্লেম কানেকশানে আছেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন সেশনের জন্য, কারণ টুইন ফ্লেম কানেকশানটা খুবই টারা ব্যাকা, এটাতে সহজভাবে চলা খুবই মুশকিল, গাইডেন্স লাগেই, ঠিক আছে? পথ প্রদর্শক লাগে একজন, গুরু বলছি না যে গুরু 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 সেটা একটা আমি কখনোই নেব না, বাট হ্যাঁ পথ প্রদর্শক লাগে, যেটার জন্য মানে ইউনিয়ন, ঠিক আছে, ইউনিয়নের জন্য অবশ্যই পথ প্রদর্শক লাগে, তো অবশ্যই যোগাযোগ করতে পারেন। ওকে, তো যেটা রিভার্স নিলাম না আজকে, তো যেটা দেখতে পাচ্ছি এন্ডিং চলছে আপনার এই মুহূর্তে, হতে পারে প্রচণ্ড ক্লান্ত অ্যান্ড ট্রিগার হতে পারে আপনি পাচ্ছেন একটা এন্ডিং। ও মাই গড, তো এই মুহূর্তে আপনার হিলিং, রিভার্ট, আপনার যে এতদিন ধরে যে বার্ডেনগুলো নিয়ে রেখেছিলেন, যে কষ্টগুলো নিয়ে রেখেছেন, যে পেনগুলো নিয়ে রেখেছিলেন, ঠিক আছে, যেগুলো সেটা আপনার পার্টনারের তরফ থেকেও হতে পারে, পার্টনার যে কষ্ট দিচ্ছে, যেগুলো মনের কথা বলতে পারেননি, চিট, কষ্ট, পেন, ঠিক আছে, এন্ডিং হচ্ছে। রাতের পর রাত কেঁদেছেন হয়তো, রাতের পর রাত জেগেছেন হয়তো, ট্রান্সফরমেশন এই মুহূর্তে খুব বেশি হতে পারে, একটা পার্জিং, কান্না, কান্না না হলে শুকনো কান্না, বা মাথায় ব্যথা, বা কিছু ফিল না হওয়া, নামনে সবাইকার সঙ্গে কেটে যাওয়া, ইভেন প্যারেন্টসের সঙ্গেও মনে হবে কেটে যেতে ইচ্ছে করতে পারে। কারণ এই মুহূর্তে হতে পারে সব জিনিসই একসঙ্গেই ট্রিগার করছে, সব জিনিসই আপনার সামনে হঠাৎ করে ইউনিভার্স সামনে পর্দা খুলে দিচ্ছে যে দেখ দেখ দেখ, নিজেকে চেঞ্জ করতে হবে, সেলফ লাভ করতে হবে, ঠিক আছে, নিউ বিগিনিং করতে হবে, প্যাশনের সঙ্গে নতুনভাবে এগাতে হবে। এটা ওকে, জাজমেন্ট কার্ড। এই মুহূর্তে কিন্তু আপনার কিন্তু হেভি এনার্জি রিলিজ হচ্ছে, তো হতে পারে আপনার হেলথ ইস্যু হতে পারে, সেকেন্ড হচ্ছে আপনার মানে খুব কষ্ট হতে পারে। পার্টনারের প্রতি দেখুন, পার্টনারের প্রতি সেরকম অ্যাটাচমেন্ট আমি দেখছি না, পার্টনার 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 আপনি আর সেরকম করছেন না, ঠিক আছে। হ্যাঁ প্যাশন আছে, ইউনিয়ন চান, অবশ্যই ইউনিয়ন চান, জাজমেন্টের কার্ড এসছে। ইউনিভার্স আপনার কথা শুনছে, এতদিন ধরে ইউনিভার্সের কাছে যে প্রে করেছেন, ইউনিভার্স আপনার কথা শুনছে। অ্যান্ড নাইট অফ ওয়ান্ডস, Knight of Wands এখানে এটাই দেখাচ্ছে যে ওকে দেখে নি কিসের জন্য আসছে। নতুন বিগিনিং আপনার লাইফে আসছে, ঠিক আছে, আর নতুন অ্যাপ্রোচ আসছে। পুরোনো জিনিস, যে জিনিসগুলো হয়ে গেছে সেই জিনিসগুলো নিয়ে আর আপনি মাথা ঘামাতে চান না, ঠিক আছে। নতুন আপনি অ্যাকশন, একা থাকতে চাইছেন, বেসিক্যালি আপনি একা থাকতে চাইছেন। আপনার পার্টনারের সঙ্গে ইভেন কথা বলতে ইচ্ছা করছে না, কেন জানি না, রিডিংটা কেন দেখছেন I don't know, but আপনার কিন্তু পার্টনার সঙ্গেও সেরকম কানেক্টিভিটি করার ইচ্ছা হচ্ছে না। আপনার মনে হচ্ছে এবারে উনি করুন, উনি করুক, কতদিন আমি করব, কতদিন আমি করব, কতদিন আমি খাটবো, কতদিন গিভ করব, ঠিক আছে। আপনার এটাও মনে হচ্ছে যে উনি এমনভাবে আমার কাছে ইমোশনাল শো করে, ইমোশনাল বলে না, রিলেশনটাকে ঠিকভাবে নিয়ে যায় না, সিচুয়েশনশিপ নিয়ে রেখে দিয়েছে রিলেশনশিপটা। মানে আপনার ভিতরে একটা অভিমান, রাগও হচ্ছে ভিতরে ভিতরে যে আমি আর পার্টনারের নটাঙ্কি, উল্টাপাল্টাভাবে কথা বলা, টাড়া ভ্যাকাভাবে কথা বলা, মানে কথাটাকে ঘুরিয়ে পেঁচিয়ে বা আপনাকে পুরোপুরি পরিষ্কারভাবে যে তুমি আমার গার্লফ্রেন্ড বা তুমি আমার ওয়াইফ বা তুমি আমার হাজব্যান্ড বা তুমি আমার বয়ফ্রেন্ড, তোমাকে আমি ভালোবাসি বা তোমাকে ছাড়া থাকতে পারবো না, এইসব ওয়ার্ডগুলো কোনোদিনও ইউজই করেনি। সেই ঘুরিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে ঘুরিয়ে এইসবভাবে আপনাকে কষ্ট দিচ্ছে। তো সেই জন্য হতে পারে আপনার মানে বিরক্তিবোধ চলে এসছে, ঠিক আছে। অনেকের আমি দেখতে পাচ্ছি বিরক্তিবোধ চলে এসছে, আর আপনার আর ভাল লাগছে না এন্টারটেনমেন্ট করার জন্য, এন্টারটেনমেন্ট হওয়ার জন্য। কারণ আপনি এন্টারটেনমেন্ট করার জন্য এই পৃথিবীতে আসেননি, আপনি কাউকে প্রুভ করার জন্য পৃথিবীতে আসেননি, আপনি কাউকে অনলি ফর ভালোবাসার জন্য পৃথিবীতে আসেননি, আপনি এসছেন নিজের জন্য, নিজের খুশির জন্য, ঠিক আছে। সেলফ রিয়েলাইজেশন আপনার ডিপ হচ্ছে এখানে। হ্যাঁ, আশার আলো আছে, আপনার মনে হয় যে তিনি হয়তো ফিরে আসবেন। মাঝে মাঝে হটকারিতা হচ্ছে আপনার ভেতরে, ঠিক আছে। মাঝে মাঝে মনে হচ্ছে রেগে একবার শুনিয়ে দিই, বাট নিজেকে কন্ট্রোল করে রেখেছেন, ওকে। তো এই এনার্জিটা যদি আপনার হয়, এই মুহূর্তেকার এনার্জি, তাহলে আপনার partner Rider Waite tarot next card দিয়ে আমরা দেখব আপনার পার্টনারের এনার্জিটা এই মুহূর্তে কী। ওকে, ওকে, যেটা দেখতে পাচ্ছি যে sudden realisation, big big realisation হচ্ছে ওনার আপনার এই চেঞ্জ, মানে আপনি আর ওনাকে এনার্জি দিতে চাইছেন না, বা আপনি আর ওনার সঙ্গে কথা বলার ইন্টারেস্ট জাগছে না, আপনি ইন্ডিপেন্ডেন্ট থাকতে চাইছেন, আপনি একা থাকতে চাইছেন, আপনার মনের ভিতরে ওনার থেকে ডিটাচ ভাবনা, ইমোশনাল ভাবনা অত নেই। তো ওনার ওনার মধ্যেও না একটা কিউরিসিটি জাগছে, ঠিক আছে? ওনার মধ্যে জাগছে যে আপনার হঠাৎ করে হলোটা কি, আগে যে মানুষটা আমার সঙ্গে একদম চিপকে থাকতো, আপনি হয়তো ওনার কথাতে রিয়াক্টও করছেন না, উনি যে কথাগুলো আপনাকে বলছে জ্বালাবার জন্য, পজিটিভ করার জন্য, বা ও এমন কথা বলছে উল্টা পাল্টা কথা, তো আপনার না সেইভাবে রিয়াক্ট করছেন না, শান্ত হয়ে গেছেন, যেটা ওনার কিউরিসিটি খুব বেশি বাড়াচ্ছে, ঠিক আছে? স্পাই করছে আপনাকে খুব বেশি মাঝে মধ্যে, আজকের ডেটে, কালকে খুব একটা স্পাই করেনি, বাট আজকে স্পাই করছে, ঠিক আছে? উনি বুঝতে পারছেন যে উনি মানে খুব বেশি হয়তো আপনার সঙ্গে মাইন্ড গেম করে ফেলেছেন, ঠিক আছে? সাডেন রিয়েলাইজেশন হচ্ছে ওনার, খুব বেশি মাইন্ড গেম খেলেছেন, কারণ টাওয়ার মুভমেন্ট এসছে, সাডেন রিয়েলাইজেশন, ঠিক আছে? বারবার আপনাকে ব্লেম করেছে, নিজের ইগোর জন্য বারবার আপনার থেকে বেরিয়ে গেছেন, আপনাকে কষ্ট দিয়েছেন, আপনাকে অ্যাপ্রোচ করেনি। আর এখানে না ফিয়ার আছে সোসাইটি, দেখতে পাচ্ছেন তো? এখানে যেটা দেখতে পাচ্ছি ফিয়ার আছে, সোসাইটির ফিয়ার আছে। সোসাইটি হতে পারে, মাদার ইস্যু হতে পারে, মাকে প্রচণ্ড ভয় পান উনি, মুন কার্ড মাকে এখানে রিপ্রেজেন্ট করছে, মা বা ওয়াইফ, ঠিক আছে, বা সোসাইটি, সমাজ। সেই কারণে না উনি জাগলিং, একদিকে আপনার জন্য ওনার মন ছটফট করছে, ঠিক আছে, ভালোবাসা আছে, আর ভালোবাসাটা উনি শো করছেন না। কেন শো করছেন না? কারণ উনি নিজে ক্ল্যারিটি ক্ল্যারিটি উনি পেয়ে গেছেন যে আপনাকে উনি ভালোবাসেন, ঠিক আছে? চুজ আপনাকে করেছে যে আপনাকে নিজের লাইফের king of pentacle, king of wands, আপনার লাইফের হাজব্যান্ড, মানে হাজব্যান্ড মেটেরিয়াল নিজেকে দেখে বা আপনাকে হাজব্যান্ড মেটেরিয়াল দেখে, যেই আপনি মেয়ে বা ছেলে যে দেখছেন যেমনভাবে ভাইস ভার্সা নিয়ে নিন, তো হাজব্যান্ড মেটেরিয়াল নিজেকে মনে করে যে হাজব্যান্ড টাইপের, গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড টাইপের না, হাজব্যান্ড মেটেরিয়াল বা ওয়াইফ মেটেরিয়াল ভাবেই দেখেন, ঠিক আছে? খুব ডিপলি অ্যাটাচ আপনার সঙ্গে ইমোশনালি, বাট একটুও শো করছেন, আপনাকে ট্রফির মতো দেখেন। আপনাকে কিন্তু অ্যাকচুয়ালি আপনি ওনাকে ম্যানিফেস্ট করেননি, আপ উনি আপনাকে ম্যানিফেস্ট করেছে ওনার লাইফে আসার জন্য। তো আপনি একটা জিনিস নোটিস করবেন, শুরু শুরুতে হতে পারে আপনি অ্যাট্রাক্ট ছিলেন না, বাট এক মাসের মধ্যে ওনার সঙ্গে দেখা করার পর, এক মাস দু মাসের পর খুব বেশি অ্যাট্রাক্টেড ফিল করেছেন, ঠিক আছে? খুব বেশি অ্যাট্রাক্টেড ফিল করেছেন, কারণ উনি ইউনিভার্সের কাছে আপনাকে চেয়েছিল, আপনার মতো মেয়ে বা ছেলেকে চেয়েছিল, ইমোশনাল যে হবে, কেয়ারিং, লাভিং, ওনার জন্য যে সবসময় স্ট্যান্ড নেবে, ঠিক আছে? তো সেই জিনিসগুলো উনি এইটাও বুঝতে পারছেন যে আপনাদের কানেকশনটা একটা ডিভাইন কানেকশন। কানেকশনটা হতে পারে কার্মিক, এখানে এখন সিচুয়েশন কার্মিক সিচুয়েশনটা হেভি কার্মা আপনারা একে অপরে রিলিজ করছেন। কার্মিক এখানে দেখতে পাচ্ছি, কার্মিক রিলেশন বলছি না কিন্তু, কার্মিক রিলেশন নয়, কার্মিক মাতা পিতার সঙ্গে কার্মিক কর্ড জুড়ে থাকে, ইভেন টুইন ফ্লেমের সঙ্গে সোলমেটের সঙ্গেও কার্মিক কর্ড জুড়ে থাকে। পাস্ট কার্মা রিলিজিং বা কিছু বিলিফ সিস্টেম রিলিজিং, কিছু টক্সিক ব্যাপার রিলিজিং থাকে। তো এখানে যেটা দেখতে পাচ্ছি আপনাদের মধ্যে কার্মিক বন্ড, যেটা উনি যে কন্ট্রোল করে রাখতেন আপনাকে, ঠিক আছে, এখনও চাইছেন আপনাকে কন্ট্রোল করে রাখতে, এখনও চাইছেন আপনি ওনার কন্ট্রোলে থাকুন, বাট উনি দেখছেন যে আপনি কিন্তু ওনার থেকে ধীরে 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 সরে যাচ্ছেন এনার্জেটিকভাবে, ঠিক আছে। সারা লং টার্ম উনি চান, ডিপলি আপনার সঙ্গে কমিটমেন্ট দিতে চাননি, ঠিক আছে। ওনার ফাইন্যান্স কেরিয়ারও একটা ব্লকেজের কারণ আমি দেখতে পাচ্ছি। উনি নিজেকে একা মনে করেন, ওনার মধ্যে এটা ফিলিং আসে যে উনি একা, মানে আপনি আছেন বাট সেইরকমভাবে না, মানে আপনাকে কখনো নিজের কাছে পুরোপুরি ইনভলভ হতে দেয়নি। তো কি হচ্ছে, উনি পেনটা যেন মাথার উপরে আরও বেশি ওনার হচ্ছে, সব দিক থেকে একাকিত্বতা, ফ্যামিলি থেকে হতে পারে, সব দিক থেকে একাকিত্বতা উনি ফিল করেন, ঠিক আছে। তো এইটা একটা ওনার ভিতরে খুব বেশি মানে কি বলবো, একাকিত্বতা, পেনফুল। যখন মনে হয় যে আপনি ওনার থেকে দূরে চলে যাচ্ছেন, তখন ওনার মনে হয় যে আমি একে ছাড়তে পারবো না, ঠিক আছে, তখন বেশি স্পাই করতে থাকে আপনাকে। অ্যান্ড লং টার্ম উনি দেখেন, ঠিক আছে, লং টার্ম কানেকশন আপনার সঙ্গে উনি দেখেন। নেক্সট স্টেপ আমরা দেখব, নেক্সট স্টেপ উনি কি নিতে চাইছেন, বেশি বড় করবো না। Next step, next step, next step, next step. Fool, six of wands, okay, seven of cup, ten of wands, six of pentacle, page of pentacle, bottom of the deck হচ্ছে কিং অফ ওয়ান্ডস। ওকে, তো দেখুন অ্যাকশন তো উনি নেবেন। স্ট্যান্ড যদি বলেন যে আপনার জন্য উনি কোনোদিনও স্ট্যান্ড নেবেন কি না, উনি তো এরকমভাবেই আপনার জন্য চিরকাল মানে কোনোভাবে স্ট্যান্ড নেননি, সব সময় আপনাকে গিভ করতে হয়েছে, কোনোভাবে অ্যাপ্রোচ করেনি বা মানে ইমোশনালভাবে ভালোভাবে বলেননি।
তো অবশ্যই স্ট্যান্ড উনি নেবেন। King of pentacle bottom of the deck এসছে, মানে হোপ আছে এখানে, ঠিক আছে? এখানে ভালোই হোপ আছে, বাট এই মুহূর্তে হতে পারে আপনি হোপ দেখতে পাচ্ছেন না, আপনার মনে হতে পারে যে এই মুহূর্তে কিছুই পসিবল নয়, এইরকম ব্যক্তি কখনো চেঞ্জ হবে না। তো চেঞ্জ হবে, আপনি ওনার থেকে ডিটাচমেন্ট প্র্যাকটিস করছেন, ওনার থেকে দূরে যাচ্ছেন, ওনাকে চেঞ্জ হতে বাধ্য। ফুলের কার্ড এখানে এসছে, ফুলের কার্ড এখানে যেটা দেখতে পাচ্ছি, দেখুন নিজের মনের কথা উনি শুনবেন। ফ্যামিলি ব্লকেজ, মায়ের বাধা নিষেধ, রিলিজন, কাস্ট, মা, ফ্যামিলি, ওয়াইফ, ঠিক আছে, যদি থাকে তো <coughs> নিজের মন, অ্যাট the last নিজের মনের কথা উনি শুনবেন, ঠিক আছে। এখানে যেটা দেখতে পাচ্ছি six of wands, six of wands এখানে দেখুন, সিক্স অফ ওয়ান্স এখানে এইটাই দেখাচ্ছে, উনি সমস্ত কিছু পেরাবে। টেন অফ ওয়ান্স সমস্ত বার্ডেন যেগুলো আছে একদিকে সাইডে হাঁটিয়ে, মানে এটা দূরের ফিউচার দেখছি, কিন্তু কাল আজকাল দু এক মাসের মধ্যে কি হবে সেটা দেখছি না, মোটামুটি তিন মাসের ফিউচার দেখছি। তো অবশ্যই আপনার জন্য স্ট্যান্ড নেবেন, অবশ্যই আপনার জন্য রুখে দাঁড়াবেন। অ্যান্ড যদি ম্যারেজ কমিটমেন্ট বলেন, অবশ্যই কনফেস করবেন নিজের মনের কথা, নিজের প্যাশন, নিজের ভালোবাসা, সমস্ত কিছু কনফেস করবে। বাট একটু টাইম সাপেক্ষ, আপনাকে কিন্তু ধৈর্য ধরতে হবে, ঠিক আছে? ধৈর্য রিকোয়ারমেন্ট, ধৈর্য এখানে ধরতেই হবে। ওকে, এখানে দেখি কিছু ব্লকেজেস বা কিছু যদি দেখা যায় আপনাদের মধ্যে এখন কি ব্লকেজেস আসছে। Okay, family lineage, ancestor karma আপনাদের মধ্যে ব্লকেজ আসছে দুজনে, বোথ অ্যানসেস্টার বিলিভ, কার্মা, ঠিক আছে? অ্যানসেস্টারের যে ক্লিয়ারিং আউট, অ্যানসেস্টার কার্মা এখানে টেন পার্সেন্টও আপনাদের এখনও রিলিজ হয়নি। অ্যানসেস্টার কার্মা খুব বড় এখানে এফেক্ট করে, বিলিফ সিস্টেম, এনার্জেটিক কর্ড, অনেক কিছু জুড়ে থাকে, ঠিক আছে? প্রথাগত সেই একই লাইনে রিলিজন, কাস্ট, স্যাক্রিফাইস করে বাঁধা থাকে এগুলো। আমরা মনে করি যে ব্যক্তি করছে না নিজের ইচ্ছা, সেটা না, কর্ডে বাঁধা থাকে, এনার্জেটিক কর্ড ভাবে বাঁধা থাকে। তো এখানে অ্যানসেস্টার হিলিং মাস্ট বোথ। আপনাকে, আপনি যদি টুইন ফ্লেম বা এমনি নর্মাল কানেকশনেও থাকেন, অ্যানসেস্টার হিলিং করুন, পিতৃদোষ যেটাকে বলে, এই তো পিতৃদোষ আসছে, ঠিক আছে? রিলিজিং বলছে এখানে, ক্লিয়ার আউট ধীরে ধীরে হচ্ছে, ম্যানিফেস্টেশন, আপনার পাওয়ারটাকে আপনাকে আপনাকে ম্যানিফেস্টেশন বিলিভ রাখতে হবে এখানে।
পসিবল, সব কিছুই পসিবল লাইফে, কোনো কিছু ইম্পসিবল নয়। কোনো কিছু যদি আমাদের টাস্ক দিয়েছে ইউনিভার্স, কোনো কিছু প্রবলেম দিয়েছে, সেটা সলিউশনও সেটা সঙ্গে দিয়েছে, বাট আমরা প্যানিক হয়ে যাই, আমরা মনে হয় যে না, মনে হয় না হবে কিছু, ঠিক আছে? এখানে গাইডেন্স এটাই দিচ্ছে, I love you, unconditional লাভের মধ্যে আসতে হবে আপনাকে, বিশ্বাস করতে হবে আপনাকে, সেলফ লাভে আসতে হবে। দেখুন এখানে আপনার গাইডেন্স কী কী বলছে, সেলফ লাভে আপনাকে আসতে হবে, Communication is the key, communication করতে হবে আপনাকে, কমিউনিকেশন, ছোটো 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 কমিউনিকেশন, ইগো ছেড়ে ও কখন করবে, ও করবে, আমি করব, হেজিটেশন মানে আমরা কি সত্য মনোভাব রাখি, আমার সঙ্গে এত এত করেছে মাপ করতে পারি না, প্রত্যেক দিন এই কথাটা আমি উঠাই, মাপ করতে পারি না। একটা শত্রু, যাকে ভালোবাসি তাকে কিন্তু মাইন্ডের থেকে আমরা শত্রু মনোভাবই, শত্রু মনোভাব করার জন্য আমরা তাকে মাপ করতে পারি না। এবার মাপ কি করে করব? ফার্স্ট অফ অল নিজের জন্য মাপ করবো, সেকেন্ড হচ্ছে কি শিখিয়েছে, লেসন কি লার্ন করেছে, থার্ড হচ্ছে আমি যদি চাইছি তার সঙ্গে থাকতে অবশ্যই মাপ করতে হবে। আমি মাপও করব না, আমি ব্লেমও করে যাব, আমি কষ্টগুলোকেও হিল করব না, অথচ আমি চাইবো ইউনিয়ন, কি করে সম্ভব? কোনোভাবেই সম্ভব না, ঠিক আছে? কোনোভাবেই সম্ভব না। কার্মা হিলিং, অ্যানসেস্টার হিলিং, সমস্ত কিছু হিলিং করতে হবে। আর আমার গলার আওয়াজ আজকে এত গলায় কষ্ট হচ্ছে, তা আমি আজকে রিডিং করছি অ্যাকচুয়ালি। তো এখানে যেটা দেখতে পাচ্ছি ফর, এই দেখুন আমি যেটা বললাম এখনই, ভালো করে দেখে নিন, দেখতে পাচ্ছেন? আমি কিন্তু দেখে বলিনি, এখানে উল্টো করে রাখা ছিল এটা। স্টার সিড হতে পারেন আপনি, একদিন না একদিন সব কিছু আপনার হবেই, ঠিক আছে? ইমোশনালি ব্রোকেন হতে পারে এই মুহূর্তে ডিভাইন আপনাকে ইমোশনালি ব্রোকেন করাচ্ছে, কারণ আপনার সঙ্গে আপনার কানেক্ট করার জন্য। তো এইগুলো কিছু গাইডেন্স ইউনিভার্স আপনাকে দিল। গাইডেন্সের টুইন ফ্লেমেরই কার্ড এটা, গাইডেন্স ভিত্তিতে আপনারা নিজেদের কাজ করুন, কাজ করতে স্টার্ট করে দিন। অ্যান্ড এখানে সমাপ্ত করছি রিডিংটি, কালকে আবার দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। Thank you so much সবাইকে। পার্সোনাল রিডিংয়ের জন্য অবশ্যই নাম্বারটা দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করুন।